সামনেটা দেখো কি সুন্দর সাজিয়েছে। আইনক্সের এখানটা ক্রস করছি, এখানে কিন্তু আর একটা যেটা ওয়েলিংটনের উইন্টার মার্কেট সেটাও বসে। এর উপর আমার ভিডিও বানানো হয়নি, বাট এখন দেখো, এই দেখো, ওটা ছিল হেদুয়ার কাছে, আর এটা হচ্ছে এই যে ওয়েলিংটন, ঠিক উল্টো দিকেই হচ্ছে হিন্দ আইনক্সটা, ওটার সোজা জুড়ে এটা। এই মার্কেটটার উপর ডিটেল ভিডিও আমার দেওয়া হয়নি, বাট দেবো। এটাও এই জানুয়ারি মাসের 31 তারিখ অবধি থাকবে। খুব সুন্দর মার্কেট বসে, এটাও দারুণ মার্কেট।
সানডে তো ছুটি থাকবে, আবার প্লাস একটা 26 জানুয়ারি আছে।
এটা হচ্ছে খাওয়া দাওয়ার গলি, সোজা গিয়ে ধাক্কা মারবে শ্রীলেদার্স। বিভিন্ন ধরনের জুয়েলারি, অক্সিডাইজ, গোল্ড, সমস্ত কিছুই আছে, আর অনেক কম দামে। আর এই যে ড্রাগনগুলো বিক্রি করে, আরো অনেক কিছু। এই দেখো কত ড্রাগন।
এরকম একটা পান্ডা দেখাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, এদিকে পুতুল, খেলনা এগুলো দেখো। Hey everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন, নতুন ব্লগ স্টার্ট করছি। এসছি হাতিবাগান। হাতিবাগানে আসার কোনো কারণ নেই, কারণটা অন্য একটা জায়গায় যাওয়ার, যার জন্য হাতিবাগান এসেছি। কি অনেক দিন ধরে ইচ্ছে এই যে এই ছোটোটাকে ট্রামে ওঠাবো। যখনই আসি ট্রামের রাস্তায় হয়ে ওঠে না, শর্ট শর্ট 2-1 মিনিটের ট্রিপে উঠেছে, বাট এমনি ট্রামেও ওঠেনি। তো এখান থেকে ওই ধর্মতলা একটাই তো রুট এখন চালু আছে, সেটাই উঠবো, তাই এসছি। এবার দেখা যাক ট্রাম পাই কিনা। ডিপো থেকেই উঠবো, তাই শ্যামবাজার দিয়ে ঢুকলাম। রাহুল আজকে ছুটি নিয়েছে, আর শীতকালে এগুলো সম্ভব, গরম বা বর্ষাকালে তো হয় না। তো চলো এবার ট্রামে করে কোথায় যাব কি করবো চাই না, বেরিয়েছি, যা করবো দেখতে পাবে, আশা করি ভালো লাগবে। এই যে এইখানকার ট্রাম ডিপোটাই এবার যাই। যে ট্রাম ডিপো ঠিক কটেজ ইন্ডাস্ট্রির পাশেই। আর এখানে আমরা দাঁড়ালাম, কারণ বলছে যে ট্রামটা আসবে সে সেটাই বেরোবে, এখানে যেগুলো দাঁড়িয়ে আছে খারাপ। তো Esplanade থেকে ছেড়ে দিয়েছে অনেকক্ষণই হলো, 5-10 মিনিটের মধ্যে ঢুকছে, ঢুকলে ওটাই আবার বেরোবে, আমরাও বেরোবো। চলো আজকে চলছে এটাই অনেক। এই যে এসে গেছে আমাদের ট্রাম, এটাই যাবে। চলো উঠে গেলাম। মানা তাকা, পেছনে তাকা, রাহুল তাকা।
কেমন লাগছে? একদম সামনের সিটে বসেছে আজকে। চলো উঠে গেছি, এটাই এলো, 10 মিনিট পরে ছাড়বে। এসপ্ল্যানেডেই যাবে, ওখানেই যাই, তারপরে দেখা যাচ্ছে। যে ট্রামগুলো দাঁড়িয়ে আছে এগুলো নাকি সবই খারাপ। এখন আপাতত দুটো না তিনটে আছে যেগুলো ওয়ার্কিং কন্ডিশনে আছে, আর এগুলো খারাপ বলে রাখা আছে, মেরামতির কোনো ব্যাপার আশা করি নেই, হচ্ছেও না। চলো আমাদের দাদা এলেন, চললো। এই যে ওই সোয়েটারের দোকানগুলো যেগুলো ভিডিও তোমরা অলরেডি দেখেছো, এই যে পরপর এখানেই বসে হেদুয়ার পার্কের সামনে। এটার উপর ব্লগ অলরেডি করেছি, যদি কেউ না দেখে থাকো প্লিজ দেখে নিও। আর এটা এই যে লাস্ট 31 জানুয়ারি অবধি এটা চলবে, ভালো কালেকশন। আর এই যে আমার ইউনিভার্সিটি এখন ক্রস করছি, এই দেখো ক্যালকাটা ইউনিভার্সিটিটা ক্রস করলাম এইখানটা দিয়ে। তাই যতবার এসে দেখাই আমার ছেলেকে, এখনো দেখছি। এটা বোধহয় সারা জীবন এই ফিলিংসটা থাকবে, কিচ্ছু করার নেই। এটা সোজা আছে। অনেক সময় ইউনিভার্সিটিতে আসার সময় যখন ওই 215 বাসটায় আসতাম, যদি না পেতাম তখন এরমভাবে হাতিবাগান দিয়ে আসতাম, ব্রেক করে ট্রাম ধরে সোজা যাওয়ার সময় এরমভাবে ব্রেক করে যেতাম, তো এটা ইজি হতো তখন। চলো সোজা বউবাজারে গিয়ে উঠবে, দেখাচ্ছি। কলেজের উল্টো দিকে দেখো যত মেডিকেটেড জিনিস সব পাবে এখানে, হুইল ওয়াকার সমস্ত কিছু, নি ক্যাপ যত হয়।
উল্টো দিকে মেডিকেল। এরপর থেকে এখানে দেখো বাথরুম ফিটিংস এর বিভিন্ন জিনিস পাবে। দেখানোর চেষ্টা করছি যে কলকাতার মোটামুটি এই রুটটাই কোথায় কি পাওয়া যায় বা কিছু। আশা করি ভালো লাগবে এবং কাজেও লাগবে। পুরো এরম ধরে এইরকম জিনিসের দোকান। আর এখান থেকে সোজা গিয়ে বাঁ হাতে বেঁকলেই বউবাজার, ওই রুটটা ধরবে না, এটা তো সোজা যাবে। এই রুটটা সোজা চলে গেল বউবাজারের রাস্তা, মানে গয়নার রাস্তা। আমরা এটাই যাচ্ছি না, আমরা যাব এই দিকে সোজা। সব লোহার গ্রিল, রেলিং এগুলো বিক্রি হয়। এই যে অ্যাসবেস্টাসের টিন, এই সমস্ত কিছু এখানে পাবে। হার্ডওয়্যারের জিনিসপত্র, ঠিক আছে, টিন, অ্যাসবেস্টাস, গ্রিলের সমস্ত জিনিস। এই দেখো এখানে হিন্দ আইনক্স, এই দেখো আইনক্সের এখানটা ক্রস করছি। এখানে কিন্তু আর একটা যেটা ওয়েলিংটনের উইন্টার মার্কেট, সেটাও বসে। এর উপর আমার ভিডিও বানানো হয়নি, বাট এখন দেখো, এই দেখো ওটা ছিল হেদুয়ার কাছে, আর এটা হচ্ছে এই যে ওয়েলিংটন, ঠিক উল্টো দিকেই হচ্ছে হিন্দ আইনক্সটা, ওটার সোজা জুড়ে এটা। এই মার্কেটটার উপর ডিটেল ভিডিও আমার দেওয়া হয়নি, বাট দেবো। এটাও এই জানুয়ারি মাসের 31 তারিখ অবধি থাকবে। খুব সুন্দর মার্কেট বসে, এটাও দারুণ মার্কেট। এক ঝলক দেখিয়ে দিলাম। এগুলোর দাম অনেকটা রিজনেবল হয় আর কালেকশনও ভালো থাকে। জাস্ট দেখ, বিশাল বড়, মানে হেদুয়ার ওটার থেকে এটা অনেক বড় মার্কেট বসে, বুঝেছো? পুরো এই রোড, তোমরা হিন্দ আইনক্সে নামলেই এটা দেখতে পাবে। দারুণ দারুণ ভালো কালেকশন। হোলসেলেও জিনিস কিনতে পারো যারা ব্যবসা করতে চাও। নভেম্বরের শুরুতে এরা আসে, 31 জানুয়ারি অবধি থাকে। কাশ্মীরি কালেকশন খুব ভালো থাকে। এই যে পুরো এভাবে এটা ঘুরে গেল সোজা, এবার লেনিন সরণি ধরে যাচ্ছে। এই সোজা এবার লেনিন সরণি ধরে আমরা যাব। বিভিন্ন জিনিসের দোকান বাজার জানোই লেনিন সরণিতে বসে, সোজা চলছে। ধর্মতলার দিকটা, এইখানে গিয়ে আমাদের ট্রাম দাঁড়াবে।
নামিয়ে দিল ঠিক হয়তো দেখালাম ইম্পেরিয়াল হোটেলের ঠিক সামনেটাই যেটা ট্রাম স্ট্যান্ড আছে, তো ওখানেই নামিয়ে দিল। চলো এবার আমরা আর ফেরত যাচ্ছি না, কারণ এখন একটু এসপ্ল্যানেডে ঘুরি, সেরকমই ভাবতে মানে কথা বলতে বলতে এলাম, কারণ এখান থেকে লাস্ট বললো 6:15 নাগাদ ছাড়ে, এখন বাজে 5:10, তো একটু ঘুরবো, এটাতে করে আর ফিরছি না, আপাতত ঘুরি। এই যে পেছনে এখানকার স্ট্যান্ডটা, এই যে দেখো দাঁড়িয়ে আছে, তুলছে জায়গাটা, এদিক দিয়ে বেরোই। এই যে দেখালাম এই বাঁকটাতেই এসপ্ল্যানেড রুটেই এখন চলছে। এই রাস্তা দিয়ে এলে প্রচুর, মানে আমি বলছি না এটাতে করে এসো, তবে এই যে রুটটা ফলো করে না, যত কিছু কাজের জিনিসে, মেডিকেটের জিনিস বলো, বাড়ির জিনিস বলো, কোনো হার্ডওয়্যারের জিনিস বলো, দোকান বাজার সমস্ত কিছু দরকারি জায়গার ওপর দিয়ে কিন্তু এই রুটটা কভার করে। তো এলে দেখলেই সবটাই দেখানোর চেষ্টা করেছি। চলো ফুটপাতে। মসজিদের ওপর চাঁদটা উঠে আছে দেখো, বিখ্যাত চৌরঙ্গি হোটেল, এদিকে আমরা যাব। চলো রোডটা ক্রস করে এ সাইডে চলে এলাম, এই সোজা যাব। দেখো কি অসাধারণ লাগে না? চলো কর্নারটা দেখছো এদিকটা, এখান থেকে ওই যে উত্তরবঙ্গ যাওয়ার বাসগুলো, মানে ওই গ্রিন লাইন, শ্যামলী, ওই ধরনের বাসগুলো এখান থেকে ছাড়ে। এমনিও ধর্মতলার যে বাস ডিপো যেটা যাবে ওটা এদিকেই। ওবেরয়ের নিচটা এরকম ভাবে দোকান বাজার বসে, এখন শীতের জিনিসের পসরা সাজিয়ে এরা বসেছে, সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। এই যে দেখো বলছে সরপিয়া। আর দূরে পার্ক স্ট্রিট যাওয়ার ব্রিজটা সুন্দর সাজিয়েছে দেখো, কি সুন্দর সুন্দর সমস্ত জিনিস, অনেক কোটগুলো আছে। দেখো কি সুন্দর সাজিয়েছে, অসাধারণ সাজিয়েছে। এবারে ক্রিসমাস বা নিউ ইয়ার ইভে তো আমাদের পার্ক স্ট্রিটের এদিকে আসা হয়নি, তো এই এলাম এসপ্ল্যানেড। পার্ক স্ট্রিট আর যাচ্ছি না, এসপ্ল্যানেড আসা হয়েছে। সাজানোগুলো আছে দেখাচ্ছি যারা। এখানে দোকান বাজার ভিড় দেখো, সারাক্ষণই ভিড় থাকে। দেখো এটাতে ঢুকবো, আগে এটা দেখি। এখানে আমরা একটু খেতে দাঁড়ালাম, খেয়ে নি একটু, দিয়ে আবার হাঁটবো। দেখো সিটি মার্টের সামনে প্রত্যেকবারই সাজায়, কি সুন্দর সাজিয়েছে দেখো।
শূন্য ডিসকাউন্ট অফারে প্লাস্টিক বার পাবেন 50% অফ সিনেমারের গ্রাউন্ড ফ্লোরে।
গিয়ে খেয়ে নিলাম। এবার উল্টো দিকে হচ্ছে শ্রীরাম মার্কেট, ওটাতে ঢুকি, ওটাতে বেশ সুন্দর সাজায়, চলো দেখে আসি। এই যে অপোজিট শপিংটা দেখো, সব জায়গায় এবার এটাই লাগিয়েছে, সুন্দর লাগে আসলে দেখতে। দেখো এরকম। এর মধ্যে বহুবার এসছি, তবুও যেহেতু এসছি এখানে প্রচুর মাছ থাকে কালারফুল, যেগুলো তোমরা ওই লিফটে উঠলে দেখতে পাবে। এখান থেকেও আশা করি একটু দেখতে পাচ্ছ। আর এই যে লিফটগুলো ওঠে নামে, আর প্রত্যেকটা ফ্লোরে প্রচুর জামা কাপড়, সোভেনিয়ার, জুতো, জুয়েলারির দোকান আছে। দেখে শুনে বার্গেনিং করে কিনতে পারলে ভালো জিনিস পাবে। আর একদম টপটাই বেশিরভাগ আছে ওই সালো, আর নিচে এরকম মাসাজ, ফুট মাসাজ, গেম এই সমস্ত আছে। সব মিলিয়ে ভালো। বাইরে একটু খাওয়া দাওয়া করলাম, রাবিটাকে মেনলি খাওয়ানো, দিয়ে একটু দাঁড়াচ্ছি, ভেতরটা একটু দাঁড়াবো, দিয়ে আবার বাইরে যাবো। আজকে আমরা সেরকম কিছু শপিং করতে আসিনি, একটু নর্মাল টাইম পাস, ঘোরাঘুরি। তোমাদের চারপাশটা দেখাবো। শীতের কালেকশন প্রচুর এসছে, প্রচুর ভালো ভালো। আর এই সিমপার্ক মলের, সিমপার্ক বলছি, শ্রীরাম মার্কেটের ভেতরে বেশ ভালো ভালো জামা কাপড়ের কালেকশন আছে, কিন্তু বার্গেনিং হয়, তবে দেখে শুনে কিনতে পারলে বেশ ভালো ভালো কালেকশন পাবে।
26 দিন কেন 4টে সানডে তো ছুটি থাকবে, আবার প্লাস একটা 26 জানুয়ারি আছে, 5।
মাছ মাছ
এই দেখো
অনেক মাছ নিচে না।
লিফটে উঠে গেলাম, জাস্ট ফর ভিউ। এই যে
কই
হ্যাপি
আমার নানু গোপাল কই?
জুতোর কালেকশন। এই যে শ্রীরাম মার্কেট, মিয়ামোড় দিয়ে এই সোজা গলিটা হচ্ছে খাওয়া দাওয়ার গলি। সোজা গিয়ে ধাক্কা মারবে শ্রীলেদার্সে। সব খাওয়া দাওয়া সুন্দর জিনিসপত্র এখানে পাওয়া যায়, সব খাওয়া দাওয়া চারিদিকে দেখো। সোজা এই রাস্তাটায় বেরোলাম, এই যে শ্রীলেদার্সে ধাক্কা খাবে। এদিক দিয়ে সোজা গেলে বাটা খাদিম, সিমপার্ক মল। এদিকে যাবো একটু শ্রীলেদার্সে ঢুকবো। চলো, আকাশের চাঁদটা দেখো। শ্রীলেদার্স থেকে বেরিয়ে গেলাম, সিমপার্ক মলের ওপরেই যাচ্ছি, এইদিকে যাচ্ছি। মুস্তাচের এখানে গলিটা দিয়ে ঢুকলাম। আমরা কিছুর কারণে আসিনি, ঘুরে যাচ্ছি শুধু। খাবো একটু, বাড়া পাও খুঁজছি। দেখো সুন্দর সুন্দর কোলাপুরি জুতো, ব্যাগ, চুড়ি সুন্দর পাবে। এছাড়া সালোয়ারের এই দোকানটা বেশ ভালো, এই জিপসি স্যুট বাজারও আছে পরে।
চায়ের দোকান,
ওর পাটা ওরকম হয়েছে, ওরকম করে গেছে, তারপরে ওর সমস্যাটা হচ্ছে, এটাও তোমার ওকে পয়সা দেয় না।
এখানকার চাটা জাস্ট অসাধারণ লাগে। 20 টাকা বড়টা, খেয়ে দেখো। রাহুল বাবুর মাথায় উঠেছে বাড়া পাও খাবে। হ্যাঁ, এবার বাড়া পাও আর কোথাও পাওয়া যাচ্ছে না, পাও ভাজি বিক্রি হচ্ছে, ওরা ওটার ভেতরে ঢুকিয়ে বানিয়ে দিতে পারে, বাট ওটা সেটা কটে না। তখন খুঁজছি, দেখি দাঁড়াও। এই যে খাদ্য ভবনের উল্টো দিকে এখানে এলাম, এখানে দোকানটা বেশ সুন্দর, অনেক রকমের স্যান্ডউইচ বানায়। তো আমরা একটা আলু টিক্কি ওই লোফ স্যান্ডউইচ নিলাম, একটাই নিচ্ছি কারণ ওরা পুরো লোফটাই বানিয়ে দেয়, তো অতটা খেতে পারবো না, দুটো তো বানাক খাবো, দিয়ে আবার যাবো সিমপার্ক মলের ওপরটাই যাবো। এখানে খেতে এলাম সোজা রাস্তাটা ধরে, খেয়ে নিয়ে দিয়ে যাবো ঠিক খাদ্য ভবনের। চলো बीच में से काट देना, हाँ हाफ करके। এই যেরম দিল বিগ সাইজ।
দেবি দেবি।
ওই দেখ, ওই দেখ, লাস্ট খাম্বার পেছনে। তাড়াতাড়ি দেখ না একটু।
এই দোকানটা থেকে আগেও খেয়েছি, বাট এবারে আলু টিক্কাটা আগে কখনো ট্রাই করিনি, এটা জাস্ট অসাধারণ, এখানে এসে খেয়ে দেখি খুব ভালো লেগেছে। ওখানে তো রাহুল চা খেলো না দুধ চা বলে, এখানে ওই বাড়া পাও তো পাইনি, স্যান্ডউইচটাই লোফ স্যান্ডউইচ খাওয়ার পর এখানে লাল চা পেয়েছে, খাচ্ছে, আমিও খেলাম।
আরে বাবা, স্যান্ডউইচ ঠিক আছে, ওটা পাওই, কিন্তু পাওটাকে স্যান্ডউইচের মতো করে দিয়েছে।
তাহলে স্যান্ডউইচ গো লোফ স্যান্ডউইচ, পাও বললে পাবে না।
ভাবলাম তুমি একটা খাবে, খেতেও পারলে না, আমাকে উল্টে আবার দিয়ে দিলে।
না না, এটা বিশাল, মানে ওটা ভাগ করে আমাদের 4 পিস হয়, সেটাকে পুরোটা দিয়ে দিয়েছে, ঠুসতে পারিনি কেউ।
না, কিন্তু খুব ভালো বানিয়েছে, দারুণ বানিয়েছে।
হ্যাঁ দারুণ বানিয়েছে, মানে রাতে যদি এক একজনে একটা করে খেয়ে নাও আর কিছু খেতে হবে না, হেভি।
শুধু না, কিন্তু ওর মধ্যে যারা একটা বেশ আলু গুন্ডা মতন দিয়ে দিত, একটু
এটা ওর ভার্সান, ওই ওইরকম খেতে ভালোবাসে বলে, বাট যা দিয়েছে যথেষ্ট এবং দারুণ হয়েছে।
তোমার একটু গ্রিন চাটনি আর একটু তোমার লসুনি চাটনি দিয়ে দিলে জমে যেত তরকারি। আবার রেড পেস্ট জমে যেত।
আবার লাল চা খাচ্ছে চিনি ছাড়া বলে, আমি আর আমাকে তো চা যতবার যখন দেবে আমি খেয়ে নেবো,
কিন্তু এই দোকানটা কিন্তু খেতে হবে, কিন্তু আরেকবার ফাটাফাটি বানিয়েছে। আর এই দোকানের চা, লাল চা, এই যে এই ওই ওই কোনা থেকে এসে এখানে কি ওটা কি যেন খাদ্য ভবন না, ওটা খাদ্য ভবনের অপোজিটে একটা স্যান্ডউইচ, একটা বড়া পাও, দুটো দুদিকে কাউন্টার আছে, আর এখানে চা।
সেটা আমি বলছি না, সেটা নিজের নিজের ব্যাপার। কিন্তু ওখানে স্যান্ডউইচটা খেলে খাদ্য ভবনের উল্টো দিকে স্যান্ডউইচ খেয়ে এলাম, এই যে সিমপার্ক মলের ওপরে। এই বারবার শ্রীরাম আর্কেডটাকে সিমপার্ক সিমপার্ক বলি, এটা সিমপার্ক, ওইদিকে খেলনাগুলো বসে, আর এখানে তো ক্রিসমাসের জিনিসও বসে, যেগুলো তোমাদেরকে আগে দেখিয়েছি। এখন ভীষণ লাইটিং বসেছে, প্রচুর লাইটিং এর দোকান। এই যে বিভিন্ন, এইগুলো বেশ ভালো লাগে, ট্রি লাইটিং।
এই নিচে, এটার নিচে পুরোটাই আন্ডারগ্রাউন্ড মল আছে। এই যে এর গেটগুলো, এখানে খেলনা, প্রচুর খেলনার দোকান আছে। মোটামুটি অনলাইনে যা পাও সবই এখানে পাবে, আর বেশ কম দামে পাবে। খুব সুন্দর সমস্ত কিছুই আছে, আর অনেক কম দামে। আর এই যে ড্র্যাগনগুলো বিক্রি করে, আরও অনেক কিছু। এই দেখো কত ড্র্যাগন।
এরকম একটা পান্ডা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে চারিদিকে পুতুল খেলনা, দেখো দেখো পুতুল স্টোরি। এই যে এখানে, হ্যাঁ সত্যি আমরাও এখানে দোকান দিতে পারি চাইলেই, যা আছে। একদিন দেখাবো ওর টয় কালেকশন, তারপরে দেখো। মানে হেন জিনিস আমি সত্যি এখনো, মানে এবার দেখো একটা গাড়ির হয় 10টা ভেরিয়েশন, সেই 10টা ওর কাছে নেই, 4টে আছে, কিন্তু এমন কোনো জনার নেই যে খেলনাটা ওর কাছে নেই। তাই বলছি, মানে এরপর আমিও এখানে একটা দোকান দিতে পারি, ওদেরকে বলছিলাম। এমন হয়েছে ওদের কাছে আমার নাম্বারও আছে, সেভ হয়ে আছে।
বলে লাভ নেই, বলে লাভ নেই। এখন দেখলে কি কি বললো শুনলে না?
কিরকম লাগে বলো তো,
আমার কাছে একটাও কিছু নেই। প্রত্যেকবারই আসবে, দেখবে, হ্যাঁ, যেন মনে কি বলতো, বিস্ময়ে তাকিয়ে রয়েছে।
এমন হয়ে দেখছি না, মানে আমার কাছে কিছু নেই। ইভেন দেখো এই যে পাজল, এটাও রাখা আছে ওর বাড়িতে। আর কিছু বলার নেই। এখানে আমিও একটা দোকান দিতে পারি, দেবো খুব তাড়াতাড়ি, তোমরা দেখবে এখানে আমিও বসেছি স্টল করে।
যখন দেবে তখন ভেবো।
সত্যিই দিতে হবে, কারণ কি করবো ওগুলো। এমন করে খেলনার চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, লোকে দেখলে ভাববে কি মানে জীবনে কিছু পাইনি, ও দেখেই নি, একটাও নেই রে। আহারে বেচারা, মুখটা চুন করে ঘুরে বেড়াচ্ছে।
লোকে দেখলে কি ভাববেটা কি? লোকে দেখলে ভাববে।
দেখো একটা লাইন দিয়ে এরকম জামা, ব্যাগ, জুতোর দোকান। আর এদিকে দেখো এরকম সুন্দর জুয়েলারি, ইয়াররিংস, ব্যাঙ্গেলস সুন্দর পাওয়া যায় এগুলো। পরানো ব্যাগের দোকান প্রচুর, বুঝছো, বিভিন্ন ধরনের জুয়েলারি, অক্সিডাইজ গোল্ড।
আজকাল
হ্যাঁ হয়ে গেল। এবার আমরা বাড়ির পথ ধরছি, এই রাস্তা দিয়ে বেরোবো, ওই কর্পোরেশনের গলি দিয়ে। দেখাচ্ছি, এই রাস্তায় প্রচুর জিনিস বসে, দেখাচ্ছি। শীতের সময় বলে দেখো শীতের কত কালেকশন চারিদিকে। দেখো এর ভেতরটা একদিন ঢুকবো, পুরোটা দেখাবো, এখন আর ঢোকা হয় না। আর এই চারপাশটা, এই যে শ্রীরাম মার্কেট, এখান থেকে আমরা গোল করে পেছন দিক দিয়ে ঘুরে এলাম, দিয়ে এবার এই রাস্তা দিয়ে যাচ্ছি। ব্যাগগুলো দেখো, পরে এরকম সুন্দর সুন্দর জুতোর দোকান দেখতে পাবে, পরপর আছে, দারুণ লাগে এগুলো। দেখো সারা এরিয়া এরকম ব্যাগ আর জুতো পাবে, প্রচুর প্রচুর কালেকশন এখানে, লাগেজ ব্যাগ, এমনি ব্যাগ, আর প্রচুর এরকম গেট আছে নিউ মার্কেটে ঢোকার। আর দেখো পুরো জুতো, ছেলেদের মেয়েদের সবার শুও পাবে, জুতোগুলো পাবে।
আচ্ছা ঠিক আছে, চলো।
বাঁহাতে কর্পোরেশনকে রেখে সোজা গেলে এই যে নিজামস, পরপর আমি নিয়ে আর্সেনাল, পরপর আছে খাবার দোকান। এগুলোতে আগেও বহুবার খেয়েছি, আজকে আর খাওয়া দাওয়া না, সোজা এখান থেকে ক্যাব নেবো, বাড়ি যাবো। পড়েছি তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি ভালো লেগেছে। একটা ট্রাম ধরে পুরনো কলকাতার হেরিটেজ, জানি না কতদিন ট্রামটা থাকবে, বাট আমার এই ব্লগটা সারা জীবন থেকে যাবে। আর এই ট্রাম রাস্তা ধরে কিছু নস্টালজিক জায়গা যেগুলো ছুঁয়ে দেখার চেষ্টা করছি। এছাড়া তো এসপ্ল্যানেড আসি, ধর্মতলার এর আগেও প্রচুর ভিডিও দেখেছো, এর পরেও দেখবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর প্রত্যেকবার যেমন বলি, যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, কমেন্টে জানিও কেমন লাগছে, কোনো রকম কোয়ারিজ থাকলে সেটাও জানিও। এই দেখা হবে নেক্সট দিন, টাটা।
আর যাওয়ার সময় এই রাস্তাটা এত সুন্দর লাগছিল, ভাবলাম তোমাদের সাথে একটা শেয়ার করি ভিউটা। কারণ ক্রিসমাসের সময় শ্রীভূমিতে দেখেইছো, যারা আমার ব্লগগুলো দেখেছো, যে কী পরিমাণ ভিড় হয়েছিল। আর এরকম একটা এরিয়াল ভিউ এটা তো দিয়ে উঠতে পারিনি, বাট এখন যাওয়ার সময় খুব সুন্দর লাগছিল এই ডেকোরেশনটা, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। কি দুর্ধর্ষ লাগছে না?